আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিশ দিন বয়সী অরিজিনাল জাপানি কোয়েল পাখি। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে পাওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমরা ফুল টাকা পেমেন্টে পরিবহনের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি, অথবা আপনারা এসেও নিয়ে যাইতে পারেন। দেখেন সুন্দর সুন্দর ফুল স্বয়ং সম্পূর্ণ ভ্যাকসিন করা অরিজিনাল জাপানি কোয়েল। এগুলো দীর্ঘদিন যাবৎ ডিম পাড়ে। দেখেন, যদি কেউ পঞ্চাশ পিস বিশ পিস করে নিতে চান তাও দেওয়া যাবে। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করুন। দেখেন সুন্দর সুন্দর সাদা কালো একসাথে মেশানো অরিজিনাল জাপানি কোয়েল।